شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه. كبر على المشركين ما تدعوهم إليه. الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে
সবাই বলুন আল্লাহুম্মা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, পাহাড় বেষ্টিত অঞ্চল, সুজলা সুফলা শস্য শ্যামলা সিলেট অঞ্চলের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার
আদমপুর মধ্যভাগ ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘ কর্তৃক আয়োজিত চতুর্থ বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল 2024 মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি মুহতারাম মাওলানা কারি আল আমিন ইসলামপুরী, আজকের মাহফিলের বরেণ্য অতিথি প্রথিতযশা আলেম দ্বীন নন্দিত মুফাসসির কোরআন মাওলানা মুজাহিদুল ইসলাম ফারুকী হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু ভিজা ভিজা মনে হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খিতা খবর ভালো জি, ভালো আছি জি, আলহামদুলিল্লাহ। এত সুন্দর বরকতি জালসায় কত মানুষ কত দিকে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে আমরা কোরআন শোনার জন্য ব্যস্ত। যিনি এমন বরকতময় জায়গা আমাকে আসার বসার তৌফিক দিলেন, সেই মহান জাল্লা শানহুর দরবারে আমরা সবাই লাখো কোটি সুজুদ শুকর আদায় করি, মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলা শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি সেখান থেকেই কথা শুরু করতে চাই যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি আমার অভ্যাস অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টির একটি নির্দিষ্ট পরিকল্পনা তিনি নিয়েছেন। এই পৃথিবী সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যা কিছু আমি সৃষ্টি করেছি সব তুমি বান্দা তোমার জন্য। সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবী সৃষ্টির পরিকল্পনা কার জন্য? আমাদের জন্য। আর আমার আল্লাহর চাওয়া হলো সে বান্দার কাছে এই দুনিয়াতে আমি তোকে পাঠিয়েছি, পৃথিবী বানিয়েছি তোর জন্য, তোর দায়িত্ব হচ্ছে কারো গোলামি করা যাবে না। কে ছাড়া? একদম অফ রাখেন। কার গোলামি ছাড়া? আল্লাহর গোলামি ছাড়া। এবং সেই গোলামি হতে হবে এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। সম্মানিত হাজিরিন, এখানেই প্রবলেম। আমাদের সমাজে দুভাগে বিভক্ত। কিছু লোক আছে এরা ডাবল স্ট্যান্ডার্ড নীতি নিয়ে চলে। কেমন? রমজান আসলে পরে হুজুর কিছু ভাড়া নিয়ে ওমরায় যায়, বলে হুজুর আপনার খরচটা আমি বহন করতেছি, তো আপনি আমাকে নিয়ে একটু মক্কা মদিনা ঘোরান, আর আমার জন্য এমন দোয়া করে দিবেন আমি যেন জান্নাত পার হয়ে জাহান্নামে যাই। সারা মাস দাড়িতে কোনো খুর লাগায় না, মাথার পাগড়ি ছাড়ে না, গোটা রমজান পাগল হয়ে গেছে। কার পাগল? আল্লাহ। রমজান শেষ, ঈদের দিন বিকেলবেলা মদ খায়া শীত হয়ে পড়ে আছে। এরকম পাবলিক তো আমার দেশে নাই। আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, ফাইভ স্টার হোটেল কি মৌলভীবাজার আছে? ফাইভ স্টার কাকে বলে? সেখানে মদের বোতল তো নাই। হ্যাঁ, তাহলে 5 স্টার হতে হলে তাই ও কেবল আসতেছে লোকজন আরো, ও কেবল আসে এই এলাকায় কি এরকম 12টার দিকে লোকজন আসে না? এখনো আসতেছে? এ ফেরেশতারা নাকি তারা? ও আচ্ছা, আমার রফিক ভাই খুব ভালো, সাদা মাঠা মানুষ। সম্মানিত ভাইরা, উনি আমাকে বললেন হুজুর আপনি একটু লম্বা আলোচনা করেন, এখনো লোকজন এসে শেষ হয় নাই, তো আমি এই জন্য কিছু কথা বললাম। তাহলে 5 স্টার হোটেলের শর্ত হলো মদ না থাকা, নাকি বলেন? মদ পাওয়া যায় সেখানে। তাহলে আমার দেশে মদ খাওয়া নামাজি আছে না নাই? আছে। সুদ খাওয়া নামাজি তো নাই, তাও আছে। ও, আমার দিকে তাকান, অনেক কথা আছে, কেউ মন খারাপ করবেন না। আমরা ডাক্তারের কাছে কখন যাই? সুস্থ হলে না অসুস্থ হলে? অসুস্থ হলে। ডাক্তারকে গিয়ে বলি, ডাক্তার এই পেটে এখানে ব্যথা করে, প্রচন্ড কষ্ট পাচ্ছি, আমার এই প্রবলেম, আমি চোখে কম দেখি। তখন ডাক্তার একটা প্রেসক্রিপশন করে দেন। তো আমাদের দায়িত্ব হলো সমাজের যে রোগগুলো আছে সেই রোগগুলো ধরা। আমাদের দায়িত্ব আছে না নাই? আছে। বলতে হবে কথাগুলো, তাছাড়া আপনি আমার বিরুদ্ধে একদিন মামলা দিবেন। এই জন্য আমাকে যদি বলতেই হয় সে কথা বলতে হবে আঁকা বাঁকা কথা না সোজা কথা? জান্নাত কি আঁকা বাঁকা পথে না সোজা পথে? ইহদিনাস সিরাতাল ওয়া আন ইয়াবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এমন কিছু আমল করার জন্য বলেছেন, বান্দা সে আমলগুলো করলে পরে বান্দার ভুল আমলগুলো আল্লাহ তাআলা সংশোধন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার।
ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। নাম্বার 2 হলো সোজা সাপটা কথা বলো, ইনিয়ে বিনিয়ে হেকমত খাটায় প্যাঁচ খাটায় কোনো কথা বলতে যাও না। সত্যিকার সোজা কথা যদি বলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে এগুলোকে সংশোধন করে দিবেন। শুধু সংশোধন করবেন না, তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া সম্মানজনক জান্নাত তোমাকে দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সত্য কথা বলার পুরস্কার হলো জান্নাত। সোজা কথা বলার পুরস্কার কি বলেন? জান্নাত। কিন্তু আজকে যে মামলাগুলো হয় তার সাক্ষীগুলো সত্যবাদী না মিথ্যাবাদী? হ্যাঁ, মিথ্যাবাদী। মিথ্যা সাক্ষী কি আছে আমার দেশে? আচ্ছা, তাহলে বোঝা গেল মদও আছে, সুদও আছে, মিথ্যা সাক্ষীও। রোগ, এগুলো রোগ না? রোগগুলো তো ধরতে হবে আমার, নাকি আপনারা কি কি করেন আপনারা? এগুলো না বাদ দিই, বলবো, এগুলো বলবো? আচ্ছা, আপনি বাদ দিতে বললে তো বাদ দেবো না, বাদ দিতে বললে আরো বেশি করে বলবো। হ্যাঁ, তাহলে সুদের কারবার আছে, মদের কারবার আছে, মিথ্যা সাক্ষীর কারবার আছে, জেনা তো নাই। হ্যাঁ, জেনা আছে, ফাইভ স্টার হোটেলগুলোতে নাই, লাইসেন্স আছে না নাই? মদের লাইসেন্স আছে, জেনার লাইসেন্স আছে। আমার বন্ধুগণ, বড় আশ্চর্য লাগে, পার্লামেন্ট অধিবেশন শুরু হয় কোরআন তেলাওয়াত দিয়া, আর মদের আইন পাশ হয়, সুদের অর্থনীতি চালু হয়। এমনটাই যদি হয়, আল্লাহর কালাম দিয়ে তেলাওয়াত শুরু হয়ে গেল, আইন পাশ হলো, কোরআনের বিরুদ্ধে আইনগুলো পাশ হলো, তেলাওয়াত করলাম কোরআন থেকে, আইন পাশ করলাম কোরআনের বিরুদ্ধে। এটা কি সোজা কাজ না উল্টা কাজ? কয়েক বছর তো মানে সহি করে তেলাওয়াত করার লোক ছিল না, মোটামুটি 15 বছর প্রচুর গান টান হয়েছে, খুব গান গাইছিল একজন, এবার নাই, জানেন না? ওনারা এবার আর পছন্দ করে নাই, তুই বহু ফাটান ফাটাইছিস, আর ফাটানোর দরকার নাই, ঠিক কিনা? হ্যাঁ, আর নাই।
বড় আফসোস লাগে। আমি আলোচনার সূচনায় সূরাতুশ শুরা থেকে শুধু একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, শুধু একটা আয়াত। এই আয়াতকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? সবাই থাকতে রাজি আছেন তো? আজকের শীতটা কিন্তু সহনীয়, মানে পাহাড়ি এলাকার যে শীতের ভাব, মানে মানে হাড় কাঁপানো, এটা নাই, একটা সুন্দর ব্যালেন্স আছে। বলি আলহামদুলিল্লাহ। বেশি ঠান্ডাও কিন্তু কষ্ট, বেশি গরমও কষ্ট, কিন্তু দুনিয়া তো ঠান্ডাও বেশি হবে, গরমও বেশি হবে। না ঠান্ডা না গরম হবে, আসল ন্যাচারাল জান্নাতে। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত কি সবাই পেতে রাজি আছে তো ইনশাআল্লাহ? মদের বোতল নিয়া, সুদ খাইয়া, মিথ্যা সাক্ষী দিয়া, জেনা কইরা, আমি কিন্তু রোগ চারটা বের করছি। আরো রোগ কি কি আছে আজকে বের করে অপারেশন করে দেব। ডাক্তাররা কি করে? অপারেশন করে, ট্রিটমেন্ট দেয় অথবা অপারেশন করে। সম্মানিত ভাই, আমার দেশে আবার কিছু হুজুর আছে, ওরা অপারেশন না করে ওটাই ভিতরে রেখে দেয়। এরকম কিছু হুজুর আছে কি? ডাক দেয়, হুজুর একটু দোয়া করেন, সিনেমা হল উদ্বোধন হবে। দোয়া করে, আল্লাহ এই সিনেমা হলের মালিকের উপরে তোমার খাস রহমত নাজিল করো এবং এই সিনেমার কাস্টমার বাড়ায় দাও। আছে কিন্তু এরকম হুজুর আছে না নাই? আমার এমন পীর সাহেব আছে, মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, হুজুরে দিছে দাওয়াত। হুজুর গিয়ে বলে, এই ফ্যাক্টরিতে যত কর্মকর্তা কর্মচারী আছে সবার কাজের মধ্যে বরকত দাও, প্রোডাকশন বাড়াইয়া দাও। এই যে নোংরামিগুলো আমরা লক্ষ্য করছি, দেখতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হকের সাথে বাতিলকে মিশ্রণ করো না, দুটোকে এক জায়গায় করলে পরে সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আরেক জায়গায় বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। জোরে বলুন আল্লাহু আকবার। সামিয়ানা এত ছোট করছেন কেন আপনারা? এই বসার জায়গাটা ছোট হয়ে গেছে, কত কষ্ট পাচ্ছে তারা খোলা আকাশে। কষ্ট পাচ্ছেন না তো আপনারা? হ্যাঁ, আপনাদের কোনো ক্লেম নাই তো, কিন্তু আমি তো কষ্ট পাচ্ছি। এই মেহমান, তারা মেহমান তো, তারা মেহমান নাই, যারা বসে তারা কি দাওয়াত দিচ্ছেন না? খাবার টাবার দিচ্ছেন?
তো খাবার না দিলে তো বসতে দিতে হবে তো। আমি ধমকাচ্ছি কিন্তু কমিটিকে, আপনার পক্ষ নিচ্ছি কিন্তু, কথা বলছেন তো বড় করা লাগতো সামিনাটা, কারণ খোলা আকাশে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে তো। তবে যারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, এটার পুরস্কার কম হবে না বেশি হবে? বেশি হবে। একটু যেখানে আছি কমিটির সাধ্য অনুযায়ী তারা যা আয়োজন করেছেন, কি আবার কি শেষে কি দুর্নাম করে যাবেন নাকি আবার? একটু বললাম যেন তারা আগামীতে যেন এই ভুলটা যেন আর না হয়। আল্লাহ কবুল করুন, সবার চেষ্টাকে আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন সবাই কথাগুলো। আমার দেশে শুধু না, গোটা দুনিয়া জুড়ে আজকে বৈধ ব্যবসা বেশি না অবৈধ ব্যবসা বেশি? অবৈধ বেশি। অবৈধের স্রোতে বৈধ হেরে যাচ্ছে, এত অবৈধ কারবার। আমি একটু জরিপ দিচ্ছি শুধু, আপনি শুধু কান লাগা শুনবেন। সে জরিপটা হলো, পৃথিবীতে মাদক ব্যবসা বিশ্বব্যাপী বছরে তার মূল্য হলো 321 বিলিয়ন ডলার। মদ বিক্রি বিশ্বব্যাপী বছরে এর পরিমাণ হলো 1600 বিলিয়ন ডলার। অস্ত্র ব্যবসা অবৈধভাবে গোটা দুনিয়াতে পৃথিবীব্যাপী বছরে 100 বিলিয়ন ডলার। পতিতা ব্যবসা, জেনার কারবার গোটা পৃথিবীতে বার্ষিক প্রায় 400 বিলিয়ন ডলার। জুয়া, ক্যাসিনো আছে না নাই, এগুলোর কারবার বছরে 110 বিলিয়ন ডলার। এরপর computer games, free fire, PUBG, কিছু কয় না হ্যাঁ যুবকরা, হ্যাঁ, এগুলোর কারবার বছর হলো 54 বিলিয়ন ডলার। এই বৈশ্বিক এই সকল মাদক, এরপর অস্ত্র, পতিতা, জুয়া, সোনা কারবারি, চোরা কারবারি, কম্পিউটার গেমস, টোটাল বাণিজ্যের বার্ষিক বাজার মূল্য হলো 2685 বিলিয়ন ডলার। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে এগুলো কারবার যারা করছে, বলেন তো তারা কি কখনো ইসলাম চায়? আসতে বলে ইসলাম চায়? ইসলাম চাইলে এগুলো করতো। এরা তো ইসলাম চায় না, আমরা কি চাই? আমরা কি চাই? লক্ষণ তো নাই।